গার্দাং এলাকায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শান্তির বাজারের গার্দাং এলাকায় মাটি ধসে একসাথে ৭ জনের মৃত্যু। ৬ জনের লাশ উদ্ধার করা গেলেও একজনের মৃতদেহ এখনো উদ্ধারের চেষ্টা চলছে। দুই পরিবারের ৭ জনের মৃত্যুতে বাকরুদ্ধ এলাকাবাসী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মাটি ধসে একসাথে ৭ জনের মৃত্যু। গত ৩ দিন যাবৎ Tripura য় যে বানভাসী বন্যা চলছে তার সম্পর্কে আমরা প্রত্যেকেই অবগত আছি এবং আজকে এই মুহূর্তে সবচেয়ে বড় যে খবরটি আমাদের কাছে উঠে এসেছে, শান্তির বাজারের গড়দাং এলাকায় এক মাটি ধসে একসাথে ৭ জনের মৃত্যু। শান্তির বাজারের গার্দাং এলাকায় মাটি ধসে একসাথে দুই পরিবারের ৭ জনের মৃত্যু। ৬ জনের লাশ উদ্ধার করা গেলেও একজনের লাশ এখনো উদ্ধারের চেষ্টা চলছে। দুই পরিবারের এমন মর্মান্তিক মৃত্যুতে এলাকাবাসী একেবারেই বাকরুদ্ধ হয়ে পড়েছে। আমরা প্রত্যেকেই অবগত আছি, গত ৩ দিন ধরে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে Tripura য়, তাতে বানভাসী বন্যা রূপ নিয়েছে Tripura. এবং এই মুহূর্তে সবচেয়ে এক্সক্লুসিভ যে খবরটি আমাদের সামনে উঠে এসেছে সেটি শান্তির বাজারের গার্দাং এলাকায় মাটি ধসে একসাথে দুই পরিবারের ৭ জনের মৃত্যু হয়েছে। ৬ জনের লাশ উদ্ধার করা গেলেও একজনের লাশ এখনো কিন্তু উদ্ধারের চেষ্টা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য টিভির পর্দায়, মাটি ধসে একসাথে দুই পরিবারের ৭ জনের মৃত্যু। শান্তির বাজারের গার্দাং এলাকায় মাটি ধসে ৭ জনের মৃত্যুর খবর আমাদের কাছে উঠে এসেছে এবং ৬ জনের লাশ উদ্ধার করা গেছে, একজনের লাশ মৃতদেহ এখনো উদ্ধারের চেষ্টা চলছে এবং ৬ জনের যে লাশ উদ্ধার হয়েছে তার মধ্যে কিন্তু ৩ জনেই শিশু রয়েছে। আপনারা টিভির পর্দায় দেখতে পাচ্ছেন সেই দৃশ্য যে মাটি ধসে একসাথে দুই পরিবারের ৭ জনের মৃত্যু হয়েছে এবং ৬ জনের লাশ উদ্ধার করা সম্ভব হয়েছে এবং ৬ জনের মধ্যে ৩ জনই কিন্তু শিশু রয়েছে। এবার আমরা শুনে নেওয়ার চেষ্টা করব যে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার লোকজন কি বলছে।
গতকাল রাত্রে প্রায় 11টা সাড়ে 11টা নাগাদ প্রবল বর্ষণে একটা ভূমি ধসে পড়ে। ওই ভূমির ধসে এখানে প্রায় দুই পরিবারের সাতজন মৃত। আজকে সকাল থেকে এলাকার অনেক লোক বিভিন্ন রকমের চেষ্টা করে কোনো রকম ছয়টা লাশ পাওয়া গেছে। এখন আরেকটা লাশ পাওয়া গেছে না। ওটার লেগে এখন তল্লাশি অনেক চেষ্টা করতেছে ওই লাশটা বের করার জন্য। এর মধ্যে প্রশাসনিক তরফ থেকেও এসে এখন সাহায্য সহযোগিতা করতেছে। আমি আরও আবেদন করব সবাই যাতে এই মর্মান্তিক মর্মান্তিক ঘটনায় সাহায্য যাতে করে, ওই পরিবার দিকে একটু নজর দেন। আমি এই আবেদনটুকু রাখছি।
এই পাড়াটার নাম কি?
পাড়াটার নাম হইল গাড্ডাং জিবি আন্ডার অশ্বিনী Tripura পাড়া। গতকাল রাত্রে প্রায় 11টা সাড়ে 11টা নাগাদ প্রবল বর্ষণে একটা ভূমি ধসে পড়ে। ওই ভূমির ধসে এখানে প্রায় দুই পরিবারের সাতজন মৃত। আজকে সকাল থেকে এলাকার অনেক লোক বিভিন্ন রকমের চেষ্টা করে কোনো রকম ছয়টা লাশ পাওয়া গেছে। এখন আরেকটা লাশ পাওয়া গেছে না। ওটার লেগে এখন তল্লাশি অনেক চেষ্টা করতেছে ওই লাশটা বের করার জন্য। এর মধ্যে প্রশাসনিক তরফ থেকেও এসে এখন সাহায্য সহযোগিতা করতেছে। আমি আরও আবেদন করব সবাই যাতে এই মর্মান্তিক মর্মান্তিক ঘটনায় সাহায্য যাতে করে, ওই পরিবার দিকে একটু নজর দেন। আমি এই আবেদনটুকু রাখছি।
এই পাড়াটার নাম কি?
পাড়াটার নাম হইল গাড্ডাং জিবি আন্ডার অশ্বিনী Tripura পাড়া। গতকাল রাত্রে প্রায় 11টা সাড়ে 11টা নাগাদ প্রবল বর্ষণে একটা ভূমি ধসে পড়ে। ওই ভূমির ধসে এখানে প্রায় দুই পরিবারের সাতজন মৃত। আজকে সকাল থেকে এলাকার অনেক লোক বিভিন্ন রকমের চেষ্টা করে কোনো রকম ছয়টা লাশ পাওয়া গেছে। এখন আরেকটা লাশ পাওয়া গেছে না। ওর লেগে এখন তল্লাশি অনেক চেষ্টা করতেছে ওই লাশটা বের করার জন্য। এর মধ্যে প্রশাসনিক তরফ থেকেও এসে এখন সাহায্য সহযোগিতা করতেছে। আমি আরও আবেদন করব সবাই যাতে এই মর্মান্তিক মর্মান্তিক ঘটনায় সাহায্য যাতে করে, ওই পরিবার দিকে একটু নজর দেন। আমি এই আবেদনটুকু রাখছি।
এই পাড়াটার নাম কি?
পাড়াটার নাম হইল গাড্ডাং জিবি আন্ডার অশ্বিনী Tripura পাড়া।
আপনারা শুনলেন এলাকাবাসীর বক্তব্য। এলাকাবাসী বলছেন, রাতে ঘটনার পর প্রশাসনিক টিম গিয়ে নিহতদের দেহ উদ্ধার করেছে। এলাকার লোকজনকে সাহায্যের আশ্বাস দিয়েছে প্রশাসনিক কর্তারা। এই ঘটনার খবর পেয়ে প্রশাসন একেবারে যুদ্ধকালীন তৎপরতায় মৃতদেহ উদ্ধারের কাজ চালিয়ে যায়। ৬ জনের লাশ উদ্ধার করা গেলেও একজনের মৃতদেহ কিন্তু এখনো উদ্ধারের চেষ্টা চলছে এবং প্রশাসন যুদ্ধকালীন তৎপরতায় সে উদ্ধার অভিযান চালিয়ে যাচ্ছে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের সবচেয়ে যে বড় খবরটি আমাদের কাছে উঠে এসেছে, শান্তির বাজারের গার্দাং এলাকায় মাটি ধসে দুই পরিবারের ৭ জনের একসাথে মৃত্যু। ৬ জনের লাশ উদ্ধার করা হয়েছে ইতিমধ্যে, কিন্তু একজনের লাশ এখনো পর্যন্ত উদ্ধার করা যায়নি এবং প্রশাসনের তরফ থেকে একজনের মৃতদেহ উদ্ধারের চেষ্টা চালাচ্ছে।